করলাম, এই জন্য আমার জায়গা দিতে পারি না, যদি আমরা আমাদের সংগঠন
আজ রাজধানীর বিজয়নগরে ইকোনমিক্স রিপোর্টার ফোরামে এক অনুষ্ঠানে বিশেষ অবদানের স্বীকৃতিস্বরূপ মাদার তেরেসা গোল্ডেন অ্যাওয়ার্ডের সম্মাননা তুলে দেয়া হয়। বিভিন্ন ক্যাটাগরিতে চল্লিশ জনকে দেয়া হয় সম্মাননা। মানবতার কল্যাণে মাদার তেরেসা শীর্ষক আলোচনা সভা ও মাদার তেরেসা গোল্ডেন অ্যাওয়ার্ডের আয়োজন করে মাদার তেরেসার রিসার্চ ওয়েলফেয়ার কাউন্সিল। এ সময় বিশেষ অবদানের স্বীকৃতিস্বরূপ বিশিষ্ট ব্যবসায়ী মাহিদ ইম্পোর্টের ম্যানেজিং ডিরেক্টর মোহাম্মদ ফয়সাল পাঠানের হাতে এই সম্মাননা তুলে দেয়া হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিচারপতি মীর হাসমত আলী। প্রধান আলোচক ছিলেন অধ্যাপক মোহাম্মদ আহসানুল্লাহ। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন মাদার তেরেসার রিসার্চ ওয়েলফেয়ার কাউন্সিলের সভাপতি মুজিবুর রহমান।
আমরা তাদের জন্য একটু জোরে করতালি।
সেই ভাষা, সেই বিষয়গুলো হয়তো আমার ভিতরে নেই, কিন্তু আমি চেষ্টা করেছি এই সংগঠনের একজন ক্ষুদ্র কর্মী হিসেবে দুটি কথা বলার জন্য। সেটি হচ্ছে যে আজকের এই অনুষ্ঠানের অনেকে অনেক বক্তব্য দিয়েছেন, দল মত নির্বিশেষে আমি শুধু একটি কথাই বলবো। আমাদের প্রধান অতিথি অল্প কিছুক্ষণের মধ্যে চলে আসবেন। এখানে অনেক গুণে গুণান্বিত মানুষরা উপস্থিত হয়েছে, এখানে চৌষট্টি জেলার লোক আছেন। আমি শুধু একটি কথাই বলবো, আজকে আমাদের সাবজেক্ট হচ্ছে মাদার তেরেসা। আমরা যে সাবজেক্ট, সেই সাবজেক্টটাকে অবশ্যই আমরা গুরুত্ব দিব। এটা বিশেষ করে আমি একজন আজকের অনুষ্ঠানের আয়োজক হিসেবে আমি আপনাকে বলবো, নেপোলিয়ন বলেছিলেন, তুমি আমাকে শিক্ষিত মা দাও, আমি তোমাকে শিক্ষিত জাতি দেব। আজকের এই অনুষ্ঠানের সকল সফলতা, সকল আনন্দ, সকল উৎসব, সকল ভালোবাসা আপনাদের প্রতি শ্রদ্ধা সম্মান রেখে আগামী দিনে যারা দেশের নেতৃত্ব দেবেন বা এখানে যারা সম্মানিত সংবর্ধিত ব্যক্তিবর্গ উপস্থিত আছেন, সকলেই মাদার তেরেসার প্রতি শ্রদ্ধা সম্মান ভালোবাসা রেখে আজকের অনুষ্ঠানের সকল সফলতা আপনাদের, সকল ব্যর্থতা, সকল দায়ভার অনুষ্ঠান উদযাপন কমিটির একজন কনভেনার হিসেবে আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের জন্য শুভকামনা। আসুন, আঠারো কোটি মানুষের যারা নেতৃত্ব দিবেন আগামী দিনে যারাই আসবেন গণতান্ত্রিক ভোটের মাধ্যমে, আমরা এখানে যারা শিক্ষক, সাংবাদিক, গণমাধ্যম, বিভিন্ন পেশার মানুষ, এনজিও, এখানে প্রায় আজকে মাদার তেরেসার চল্লিশ জনের উপরে পুরস্কার পাবেন। বিশেষ করে আমাদের এখানে আঠারোটা ক্যাটাগরি রয়েছে। সকল মানুষ আগামী দিনে এখান থেকে যাওয়ার পরে যার যার অবস্থান থেকে আমরা এই মাদার তেরেসার জীবনী, শেরে বাংলা হোসেন শহীদ সোহরাওয়ার্দী, এই যে মহান ব্যক্তিরা রয়েছেন, মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক বঙ্গবীর জেনারেল উসমানী, আমি তাদের কথা সবসময় বলি। আমার একটা সুবিধা বঞ্চিত শিশুদের স্কুল আছে, স্কুলটির নাম হচ্ছে শেরে বাংলা পথগত স্কুল। আজকে যদি আপনাদের সম্মুখে একটি কথা আমি না বলি, মানে আমার কাছে কেন যেন আমার বিবেক নাড়া দেয়। আজকের অনুষ্ঠানে যিনি একজন সফল অতিথি, যিনি গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের, যে জায়গায় অর্থ মন্ত্রণালয়ের গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছেন, আমি দুটি কথা না বললেই নয়। তিনি আমি তাকে চিনি আজকে প্রায় আঠারো বছরের উপরে। তিনি পীর বংশের ছেলে। ঢাকা শহরে আমার জানা মতে, আমি যতটুকু চিনি, অনেক গণমাধ্যমের রিপোর্টও যেটা পেয়েছে, যে ঢাকা শহরে তার একটা ফ্ল্যাটও নেই, তার নিজের টাকায় কোনো জমিও নেই গ্রামে, ঢাকা শহরেও নেই। কিন্তু তিনি গভর্নমেন্টের দায়িত্ব পালন চলাকালীন যেভাবে চলতেন পাঁচই আগস্টের পরে আগে, ঠিক পাঁচই আগস্টের পরেও সেই মানুষটি। আমি জীবনে এই পাঁচই আগস্টে আমরা ইতিহাসের একটি অনেক পরিবর্তন দেখছি, কিন্তু আজকে এই মানুষটির পরিবর্তন দেখে নেই। সেই মানুষটি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমরা সত্যিকার অর্থে এই মানুষটিকে আবারও স্যালুট জানাই তার প্রতি এবং করতালের মাধ্যমে শুভেচ্ছা অভিনন্দন জানাই আমাদের পীরজাদা শহীদুল আলম স্যারের জন্য। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।